Good morning, welcome back to our channel vlogger Anumita তে আমি অনুমিতা তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আমার চোখ মুখ দেখে কি তোমরা বুঝতে পারছো যে আমার চোখটা প্রচণ্ড ফুলেছে, জানি না কেন। আর সাথে সাথে মুখটাও ফুলেছে, আর মুখে না কী সব অ্যালার্জি বের হয়েছে প্রচণ্ড পরিমাণে, কেন হলো জানি না, তো টেনশান থেকেও হতে পারে বা কিছু লেগেও হতে পারে। আর চোখের পাতাগুলো এতটাই ফুলেছে যে আমি নিজেকেই যেন চিনতে পারছি না। তো এখন দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালটা শুরু হয়েছে কিন্তু অনেক আগে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অত সকাল থেকে সব কিছু শেয়ার করাটা সম্ভব হয়ে ওঠে না। আর যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ তোমাদের লাইকই পারে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আর সাথে আমাকে ভালোবাসা দিতে। তো এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এসে দেখতেই পাচ্ছ যে দুটো মুরগি মরে পড়ে আছে, আর কয়েকটা এখানে লাফালাফি করছে। তো এই একটাই মুরগি আছে, আর এই দেখো কটা বাচ্চা আছে, তো ওদেরকে ছেড়ে দিয়েছি আপাতত, কারণ ধরে নিচে নিয়ে যাব সেই জন্য। তো এখানে হচ্ছে ছোট বাচ্চাগুলো রেখেছি, তো এরা কতক্ষণ কী আছে কিছুই বলার নেই। তো দেখো এখানে খুব এটা লাফালাফি করছে, এই ভালো তো ওই খারাপ, মানে এটাই হচ্ছে সব থেকে বেশি কষ্ট হচ্ছে যে অনেক আগের থেকে সিমটমটা বোঝা যাচ্ছে, তারপরে যে মরে যাচ্ছে সেটাও কিন্তু নয়, দেখতে দেখতেই সব শেষ হয়ে যাচ্ছে। তো এখন এই ঝাঁকাটা আমার হাজব্যান্ড তৈরি করেছে, মানে ঝাঁকা আমাদের নেই, তো সেই জন্য এরকম একটা ঝাঁকা মতো তৈরি করেছে। এদিকে আমার ধনেগুলো অনেক দিন হলো পড়ে আছে, কিন্তু ধনেগুলো যে আমি সৎকার করব সেটাই করার সময় পাচ্ছি না এই মুরগি মুরগি করে। কারণ যদি মুরগিগুলোকে বাঁচাতে পারতাম তবুও বোঝা যেত যে না অন্তত কষ্টটা সার্থক হয়েছে, কিন্তু সারাটা দিন রাত ওদের পিছনে খেটেও কিন্তু কিচ্ছু করতে পারলাম না। ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এত ধুলো হওয়ার কারণ কি বলো তো, রোজ কিন্তু ঝাড় দিই, কিন্তু তারপরেও এত ধুলো হয় কারণ বাইরে যেহেতু গ্রিল নেই তো সব জানালা দিয়ে তারপর গ্রিল দিয়ে সব চলে আসে ধুলোগুলো, বাইরের সমস্ত ধুলো চলে আসে ভেতরে, তো সেই জন্য এইরকম অবস্থাটা। আর রান্না খাওয়া তো এক প্রকার নেই বললেও চলে, কারণ রান্না খাওয়া যে কি হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা নিজেরাও জানি না। তো ওই যেটুকু না খেলে নয় তো সেটুকুই হচ্ছে। তো এখন ঘর বারান্দাগুলো সব মুছে নিলাম, আর সব তো আর শেয়ার করা যায় না। তো দুজন মিলে এখন একটু ওষুধ খাইয়ে দিলাম ওদেরকে, দিয়ে এখন দেখো ভরে দিচ্ছে।
এদিকে আমি কুল আর লঙ্কাগুলো মেলে দিচ্ছি। লঙ্কাগুলো মাসিমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এখনও ঢোকানোর মতো হয়নি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি কিছু ভুল বলে ফেলি, তোমাদের মনে অজান্তেই কষ্ট দিয়ে ফেলি, অবশ্যই কিন্তু আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা তোমাদের বলবো, যারা ভিডিও করছো বা নতুন করবে ভাবছো, অবশ্যই কিন্তু তোমরা মন দিয়ে ভিডিও করো আর মন দিয়ে করে যাও। আর ওই যে সবাইকে জানি না, আমার চ্যানেলে এসে অনেকেই কমেন্ট করছো যে প্লিজ সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো, প্লিজ তোমরা এই কথাটা লিখো না, কারণ তোমরা অন্যভাবে লেখো, কিন্তু এই কথাটা লিখো না। কেন বলছি, আমি নিজেও কিন্তু বহু ভুল করেছি। আড়াইটা বছর ধরে প্রথম দুটো চ্যানেলে আমি চ্যানেলগুলো আমি বাদই দিয়েছি, তো চ্যানেলটা এখনও আছে ইউটিউবে। তো প্রচুর পরিমাণে ভুল করেছি, সেই ভুল থেকে না আমি শিক্ষা পেয়ে তবেই কিন্তু তোমাদেরকে বলছি, কারণ এগুলো কিন্তু স্প্যাম হয়ে যায়, স্প্যাম কমেন্টের আওতায় পড়ে, এগুলো অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে। আর তার ফলে কি হয়, সেই ভিডিওগুলো বা সেই চ্যানেলটা কিন্তু একেবারেই রিচ ডাউন হয়ে যায়, একটুও কিন্তু বাড়ে না। তাই অবশ্যই তোমরা মন দিয়ে ভিডিও করো, আর সাবস্ক্রাইবার হলো কি না সেসব চিন্তা না করে ভালো ভিডিও করো, রেগুলার ভিডিও করো, তাহলে দেখবে তোমাদের সাবস্ক্রাইবার অলরেডি বেড়ে যাবে। আর ভিউজ যখন আসবে তখন কিন্তু সাবস্ক্রাইবার আসে, ভিউজ না আসলে কিন্তু সাবস্ক্রাইব আসে না। তাই সবাইকে বলে বলে এরকমভাবে কিন্তু হয় না, তো খারাপ পেও না, আমি কিন্তু তোমাদের খারাপের জন্য বলছি না। আমি কিন্তু অলরেডি সাত থেকে আটখানা চ্যানেল আমার ক্রিয়েট করা হয়ে গেছে। এবার সমস্ত চ্যানেলগুলো কিন্তু আমার কাছে মানে ইউটিউবে আছে, কিন্তু আমি চালাই না, কারণ একেবারেই শেষ করে ফেলেছিলাম চ্যানেলগুলো। কারণ ওই যে ভিডিও শেয়ার করা, ফেসবুকে পোস্ট করা, তারপর হোয়াটসঅ্যাপে পোস্ট করা, কোনো কাউকে ধরে ধরে পোস্ট করা, মানে ভিডিওর লিঙ্কগুলো, এইগুলো কখনোই করবে না, কারণ এইগুলো করলে না ভিডিও কিন্তু একেবারেই শেষ হয়ে যায়, আর সাথে চ্যানেলটাও শেষ হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু তোমরা কি করবে, শুধুমাত্র ভিডিও দেবে নিজের প্রতি আর ভিডিওর প্রতি, সাথে ভগবানের প্রতি বিশ্বাস রেখে ভিডিওগুলো দিতে থাকো। একদিন না একদিন দেখবে তোমার ভিডিও ভাইরাল হবেই। একটা ভিডিও, আমারই ভিডিও, মানে আমার চ্যানেলটা প্রথম হচ্ছে প্রথম যে মনিটাইজড চ্যানেল আমার, ওটা হচ্ছে টুনটুনি ব্লগস। তো ওই চ্যানেলটাতে জানো তো একটা ভিডিও আমি দিয়েছিলাম, নুপুর পরিষ্কার করার ভিডিও, এক বছর আগে, মানে চ্যানেলটার বয়স অলরেডি দেড় বছর হয়ে গেছে, এক বছর আগে দিয়েছিলাম। মানে এক বছর বলতে মানে চ্যানেলটা খোলার দু থেকে পাঁচ দিন কিংবা দশ দিনের মধ্যে দিয়েছিলাম। এক বছর ধরে আমার চ্যানেলে কিন্তু সেই ভিডিওতে কিন্তু মানে মাত্র চোদ্দোটা ভিউজ ছিল। এবার হঠাৎ একদিন ভাবছি যে আমি চ্যানেলটা মানে ভিডিওটা আমি ডিলিট করে দেবো, কিন্তু পরে ভাবলাম যে না থাক, আর কিছুদিন যাক। হঠাৎই দেখি সেই ভিডিওটাই ভাইরাল হয়ে গেছে, সাড়ে চার লাখ, মানে এখন অন্তত ভিউ চলছে, সাড়ে চার লাখের মতো। সেটাই বলবো যে ভিডিও ডিলিট করবে না, কখনোই ভিডিও ডিলিট করবে না। আর হচ্ছে ভিডিও যদি ডিলিট করারই প্রয়োজন পড়ে সেটা হয়তো সপ্তাহে একবার করবে। তো এখানে দেখো আমি কেটে রেখেছি আলু দিয়ে সজনোর ডাঁটা আর দুটো কলা ছিল, আর এখানে হচ্ছে আম আছে। আর কি বলতো, আমটা হচ্ছে বাড়ির আম। আর এইদিকে এই অবস্থা। আর এখানে আছে দেখো কি তোমাদেরকে দেখাচ্ছি, কচু, তাতে লবণ হলুদ মানে জিরে মরিচ এগুলো দিয়ে রেখে দিয়েছি আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য। আর এখানে হচ্ছে সোয়াবিনটা ভেজানো। তো খাবারটা ঠিক এরকম বা রান্নাটা আজকে এরকম কেন বলো তো, ওই যে প্রথমত মন মানসিকতা ভালো নেই, আর দ্বিতীয়ত মানে রান্না যে করব তেমন কোনো ব্যবস্থাই নেই, মানে সবই বাড়ান্ত, কী রান্না করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না, খুবই টেনশানে ছিলাম। হঠাৎই দেখলাম এই কুড়িয়ে বাড়িয়ে এইটুকু জিনিসই পেয়েছি, তো ভাবলাম এইটুকু জিনিসই রান্না করি, যেটুকু পেয়েছি সেটুকু দিয়েই রান্না করি। এটাকেই বলে দিন আনা দিন খাওয়া অভাবের বা গরিবের সংসার, চাইলেও কিন্তু সব কিছু নিয়ে আসা যায় না। তো হয়তো মন চাইছে যে কিছু একটা কিনে নিয়ে আসি, কিন্তু আনবোটা কী করে, সেটুকুও তো জোগাড় দরকার। তো সেই জন্য যেটুকু পেয়েছি সেটুকুই নিয়ে মানে রান্না করতে বসে গেছি, একদম কুড়িয়ে বাড়িয়ে যেটা বলে সেই কুড়িয়ে বাড়িয়েই কিন্তু রান্নাটা হচ্ছে। তো আমি এটা চেঞ্জ করে দিলাম, কারণ এই প্রথম উনুনটা না খুব বেশি পরিমাণে জ্বলে, সেই জন্যই কিন্তু আমি চেঞ্জ করে দিলাম কড়াইটা, না হলে পুড়ে যাবে। এখন আমি বড়াগুলোকে অল্প অল্প তেলেই কিন্তু দিয়েছি, দেখো ভেজে নিচ্ছি। আর এই কচুটা একেবারেই শুকনো হয়ে গেছিলো, মানে খাওয়ার মতোই ছিল না কচুটা, কিন্তু পরে ভাবলাম যে না এটুকু দিয়েই যদি ভাত খাওয়া যায় তো সেটুকুই অনেক, সেই জন্যই গ্রেট করে কিন্তু বড়াটা তৈরি করলাম। আর এদিকে আমি সেই কলাটা কয়েকটা সজনো ছিল, মানে কয়েকটা জাস্ট মানে কাটা সজনো, তারপরেও আর হচ্ছে কয়েকটা আলু দিয়েই রান্নাটা করছি, কারণ এই ছাড়া আর কিচ্ছু করার নেই। তো এদিকে রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মানে এই রান্নাটা হয়ে গেছে, তো এখন আমি অন্যান্য যেগুলো আছে সেইগুলোই করে নেব। আর উনুনে রান্না করলে না খুব তাড়াতাড়ি রান্না করা যায়, তো সেই জন্যই উনুনে বসেছি, কারণ কেটে কুটে নিয়ে রেডি করে তারপরে উনুনে বসেছি। তো সকাল থেকে ভাবছি স্নান করব স্নান করব, কিন্তু করাই হচ্ছে না। আর আজকে যেহেতু ঠাকুর পূজাটা দেবো না বা দিতে পারবো না, তো সেই জন্য হচ্ছে ওই দিকটা আমার হাজব্যান্ড দিয়ে গেছে ঠাকুর পূজাটা। ওই যে দেখো রান্নাটা ওদিকে ফুটছে তরকারিটা। আর যেটা বলছিলাম, তোমরা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি আমি ভাবিনি যে তোমাদের ভালোবাসা আমি এভাবে পাবো বা আমাকে তোমরা এভাবে ভালোবাসবে, এটা কিন্তু আমি সত্যিই ভাবিনি। তাই অবশ্যই তোমরা মন দিয়ে ভিডিও করো। একটা জিনিস বুঝবে, যেখানেই কিন্তু তুমি অসফল হবে সেখান থেকেই কিন্তু তোমার সফলতা শুরু। আর এইটা দেখো হচ্ছে ওই রসগোল্লার রস দিয়ে গুড়টা বানানো। যেহেতু আমের চাটনি করব, আমের সঙ্গে দিলে কিন্তু হবে না, কারণ এই গুড়টা না অনেকটা শক্ত। একটু ঝোল ঝোলই রাখলাম, কারণ এই গরমের দিনে একটু ঝোল ঝোল হলেই বেশি ভালো লাগে, একটু ভাত খাওয়া যায়। আমার হাজব্যান্ড আবার এসব কিছুই খায় না। তো এখন বিকালবেলা দেখো গাছে সব জল দিলাম, দিয়ে তারপর এই মাঠের ধারে এসে দাঁড়িয়েছি আর ছাগলগুলোকে দেখছি, সাথে পরিবেশকে দেখছি আর ভাবছি যে সব কিছুই কত ভালো আছে, অথচ আমাদের সাথেই এত খারাপ কিছু হলো। তো হয়তো এটাই ভগবান চেয়েছে, তাই হয়েছে। তো দেখো পরিবেশটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।